আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম খুবই মজার সুস্বাদু একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করছি চাল কুমড়া দিয়ে মোরব্বা এবং হালুয়া। দুইটাই ভীষণ মজা, তবে দুটো রেসিপি আমি দুটো ভিডিওতে দেখিয়ে দিব। তবে আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে মজাদার এই হালুয়াটা তৈরি করতে হয়। আর এই চাল কুমড়া কিন্তু বাত্তি চাল কুমড়া, চুনা পড়া যেটাকে বলে, এটা কিন্তু যে কোনো বাজারেই পাওয়া যায়। তো আপনারা বাসায় এনে এগুলোকে কেটে এইভাবে তৈরি করতে পারেন। খুব সহজ, খুব সহজ রেসিপি আমি দেখিয়ে দিচ্ছি, আশা করি ভালো লাগবে। এখানে কুমড়াটাকে কেটে আমি বিচিগুলো আলাদা করে নিয়েছি। দেখুন, এই বিচিগুলো দিয়ে কিন্তু আমি আবার নেক্সট সিজনের জন্য রেখে দিব শুকায়ে, আবার বীজ বপন করব। আর মোরব্বা তৈরি করার সময় যে কাটিং পিসগুলা পড়ছে, দেখুন, বটির নিচে আছে, এই জিনিসগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে তারপর কাটসার দিয়ে এই হালুয়াটা তৈরি করব। হালুয়াটা তৈরি করার জন্য আমি এই কুমড়ার পিসগুলোকে সেদ্ধ করে নিয়েছি, তারপর একটা চালনিতে পানি ঝরাতে দিয়ে দিলাম। এরপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতো ঘি দিয়েছি। হালুয়াটা ঘি দিয়ে করলে বেশি মজা হয়। আর এখানে দারচিনি এলাচিও দিয়ে দিয়েছি। এই যে একদম হাতে পাতা গাওয়া ঘি নিয়েছি, তো এই ঘিটা দিয়ে তারপর এখানে দারচিনি এলাচি দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে একটা খুব সুন্দর যখন একটা ফ্লেভার এসে যাবে, তারপর এই সেদ্ধ করা চাল কুমড়াগুলোকে ঘিয়ের মধ্যে দিয়ে দিব। এরপর এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে তৈরি করে নিতে হবে এই মজাদার হালুয়াটা। তো এইভাবে অনেকক্ষণ নাড়তে থাকতে হবে, আর চামচের সাহায্যে এমনভাবে এটাকে ডলে ডলে দিতে হবে যাতে কোনো লাম্প না থাকে। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন, কিন্তু এতে হালুয়া গুণগত মানটা অতটা সুন্দর হয় না। তাই আমি এটাকে ব্লেন্ড করিনি, একটু সেদ্ধ করে নিয়েছি ভালো করে, তাহলেই হয়ে যাবে। আর নয়তো আপনারা এটাকে পাটায়ও পিষে নিতে পারেন। আর এদিকে আমি আরেকটা চুলায় মোরব্বা বসিয়ে দিয়েছি। মোরব্বাটা রেডি হতে আরও অনেকটা সময় লাগবে। আর এদিকে আমি অন্য চুলায় হালুয়া তৈরি করে নিচ্ছি। মোরব্বার রেসিপিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব খুব সহজ ওয়েতে, এবং মোরব্বার কালারটাও খুব সুন্দর থাকবে। আমার এই রেসিপিটা যদি আপনারা দেখে নিন।
তবে অবশ্যই আমার চ্যানেল Ayesha's Healthy Kitchen-এ চোখ রাখুন, খুব তাড়াতাড়ি চলে আসবে এই চাল কুমড়ার মোরব্বা রেসিপিটি। খুব সহজ এবং সুন্দর করে আপনাদেরকে আমি দেখিয়ে দিব, যাতে পরিবারের সবাইকে নিয়ে আপনারা এই মজাদার মুখরোচক মোরব্বাটি খেতে পারেন। আর এদিকে নাড়াচাড়া করে হালুয়াটা অনেকটা সফট হয়ে এসেছে এবং খুব সুন্দর ঘিয়ের মধ্যে ভাজাও হয়ে এসেছে। এ পর্যায়ে এখন আমি এখানে চিনি দিয়ে দিব। হালুয়াতে চিনিটা কিন্তু মোটামুটি আপনারা পছন্দ করে দিবেন, তবে চিনিটা কিন্তু একটু বেশি দিতে হবে। আর আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিয়ে নেবেন। আর শুনেছি মিষ্টি জাতীয় জিনিসে নাকি একটু লবণ দিতে হয়, লবণ দিলে টেস্টটা খুব ভালো আসে, তাই আমিও সবার মতো একটু লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু সব সময় লবণ দেই না, মাঝে মাঝে দেই, আজকে একটু দিয়ে দিলাম। আপনারাও চাইলে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন।
শুয়ে থাকো না একটু, কাজ শেষ হয়ে থাকে নাকি?
হালুয়াটা এভাবে হতে থাকবে, আস্তে আস্তে চিনির শিরা উঠবে এবং আস্তে আস্তে হালুয়াটা একদম মাখা মাখা হয়ে যাবে। আর এদিকে অন্য চুলায় আমি আমার মোরব্বাটাও মাঝে মাঝে দেখে নিচ্ছি, এতে সময়টা আমার কম লাগবে, নয়তো অনেকটা সময় লেগে যাবে। দেখুন শিরা উঠে এসে আবার এটা শুকিয়ে যাচ্ছে, আস্তে আস্তে টাইট হয়ে আসছে হালুয়াটা। হালুয়াটা একদম নাড়তে নাড়তে আস্তে আস্তে যখন এটা একদম চামচের সাথে নাড়াচাড়ার সময়ে চামচের সাথে উঠে আসবে, তখনই বুঝতে হবে হালুয়াটা রেডি হয়ে গিয়েছে। এবং তেলের উপর যখন উঠে আসবে, কারণ একদম পানি রাখা যাবে না, তাহলে কিন্তু খুব বেশি দিন এটা রেখে খাওয়া যাবে না। দেখুন হালুয়ার ফাইনাল লুকটা কেমন এসেছে, ঠিক এরকমটাই উঠে আসবে। দেখুন আমি যখন নাড়াচাড়া করছি তখন কিন্তু চামচের সাথে এটা সুন্দরভাবে ঘুরে উঠে আসছে, মানে হালুয়াটা রেডি হয়ে গিয়েছে, একদম পারফেক্ট। আর তেলের উপরে উঠে এসেছে। এভাবে যদি আপনারা একদম পানিটা শুকিয়ে নেন, কোনো পানি না থাকে হালুয়ার সাথে, তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারবেন। আর নয়তো এটা ফ্যাঙ্গাস হয়ে যায় মাসখানেক পর। আর আপনারা সারা বছর জুড়েই খেতে পারবেন যদি এভাবে একটু শুকিয়ে নেন, একদম পানি যাতে না থাকে। তো যাই হোক, আমার হালুয়াটা কিন্তু রেডি হয়ে গিয়েছে এবং অসম্ভব স্মেল আসছে, খুবই সুঘ্রাণ পাচ্ছি আমি এবং খুবই মজা মজা, কি বলবার ভাষায় প্রকাশ করতে পারছি না। আপনারা চাইলে এটা রুটির সাথে সকালের নাস্তায় খেতে পারেন, ব্রেডের সাথেও খেতে পারেন। আমার কিন্তু ভীষণ ভালো লাগে এইভাবে খেতে। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। তো কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আপনারাও কিন্তু এভাবে বানিয়ে খাবেন এবং আমার রেসিপিটা শেয়ার করবেন বেশি বেশি।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।